বাহ,
এই যে যে জিনিসটা দেখছো, এটা কিন্তু গোবরের ঢেলা নয়, আগেই বলে দেওয়া ভালো।
হ্যাঁ এটা কি জিনিস? অমনি কেন বলছো?
এটা কিন্তু হচ্ছে ফন্ডেন্ট। এর উপরে এই যে এডিবিএল পেন আছে, এই যে পেনটা দেখতে পাচ্ছ, এইটা কিন্তু এডিবিএল পেন।
আচ্ছা,
ভালো করে তোমরা দেখো এখানে কি লেখা আছে,
Food colouring pen.
Food colouring pen.
হুম,
এই পেন দিয়ে এই যে এখানে যেভাবে লেখা আছে মন্ত্রদীপার মামা ভাত, ঠিক সেই রকম ভাবে এখানে কিন্তু অনেকটা লেখা যাবে, ঠিক আছে। আর এই যে জিনিসগুলো দেখছো, এগুলো ফন্ডেন্ট দিয়ে তৈরি করা, আপেল, লেবু, এটা কি জিনিস বলে, চুষি পিঠা না ভাত, ভাত, দই, হাতাতে করে দই উঠাচ্ছে।
ভাত দূর চুষি পিঠা,
এই যে তিমি মাছ, না সরি তিমি মাছ নয়, এটা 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 ইলিশ মাছ, পদ্মা থেকে এসেছে, বাংলাদেশের পদ্মা।
তুমি মাছ খুঁজবি।
হুম, আর এই যে তরমুজ, কলা, তিরিশ টাকা ডজন, বেশি না। আর এই যে দেখছো, এই দেখছো কি বলে এগুলোকে যেন, ডিম, অর্ধেকটা করে কাটা হয়েছে।
আর
আর পাশে এটা কি আছে গো, এই লাল রঙেরটা মাটন, বুঝতে পারলে তো?
মাটন,
অতএব নিরামিষ কেকেও কিন্তু আমিষ, সেটা বোঝো। হ্যাঁ, কেউ কিন্তু তা বলে সত্যিই ভেবে নিও না আমিষ, এটা কেন যে ফন্ডেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, টোটালি নিরামিষ।
হ্যাঁ
আর এইবারে এই জিনিসটা দেখানোর কারণ হচ্ছে, এই যে এই জিনিসটা, এই প্রফেশন, এই যে প্রফেশনটা, এই প্রফেশনটার জন্য না যথেষ্ট মন দিয়ে কাজ করতে হয়, খুব ভালোবাসতে হয়। একজন প্রেমিক প্রেমিকাকে যেমন ভালোবাসে, ঠিক সেরকম ভাবে এটাকে ভালোবাসতে হয়। তা না হলে এত সুন্দর যে কাজটা, এই কাজটা কিন্তু সেভাবে আসবে না। আর এই কাজটা কে করেছে জানো? আমাদের মাস্টার দ্যুতি রঞ্জন হালদার, আমার ছোট্ট ছেলে।
তো দ্যুতিরঞ্জনের বেশিটা বেশি
বেশিরভাগ কাজটাই কিন্তু সে করেছে এখানটার মধ্যে থেকে।
ওই করেছে। এই যে মাছ বানিয়েছে।
আমি তো বিশেষ একটা কিছু করিনি। আর আমার গিন্নি তো মেন কেকটা করবে, সেটা তো তোমরা জানোই ভালো করে।
না না বলি দাঁড়াও,
বাকি এই যে যে এই যে যে পদ্মা রিলিজ নিয়ে এসছে, হ্যাঁ, এই যে চাল বানিয়েছে, এই যে ফল, চাল তুমি বানিয়েছো, এই যে ফল বানিয়েছে, কলা পাকা বানিয়েছে, হ্যাঁ, এই যে আপেল, ডিম খায় না তাও ডিম বানিয়েছে, মাটন বানিয়েছে, লেবু, আপেল, যাই হোক, হ্যাঁ, তো বুঝতে পারছো ম্যাক্সিমাম কাজটা কিন্তু এর করেছে।
না চালটা আমি বানিয়েছি। না লেবু আপেলটা প্লেটগুলো আমি, মানে বেশিটাই ও করেছে।
তো কেক, কেকের কিন্তু ওপরের ধাঁচাটা খালি তোমাদেরকে এখন এটা দেখানো হলো, যেটা স্টাইলটা হবে। বাট এই কেকটা হচ্ছে অন্নপ্রাশনের জন্য। তাহলে বড় লেখাটা তো মাঝে দিতে পারতে।
বড় লেখাটা দাঁড়াও দাঁড়াও, আমি অন্য কিছু ভাবছি।
আচ্ছা,
কাল দেখলে বানানো হয়েছিল, আর হচ্ছে এখন এই যে একটু মানে এটা আগে, হ্যাঁ সমস্যা নেই, এটা বোঝা যাবে না, ঠিক আছে, কি দরকার।
জল দিলে জলগুলোতে
এখন দেখো কমপ্লিট। এটা উঠিয়ে দিই বুঝলে, এটা ভেঙে গেছে এমনি তো,
থাক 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 থাক, যতটুকু আছে থাকতে দাও।
দূর ভালো লাগছে না, বোঝে না।
বোঝে না সে, বোঝে না কেন সে যে বোঝে না।
এ মনে এত ব্যথা। দাঁড়া দিছি এখন, বুঝছিস না, এখন বউকে ভিডিও করছি,
ছেড়ে দাও, ছেড়ে দাও না,
ওর কাজ হয়ে গেছে,
টাকাটা দিয়ে দাও।
দিচ্ছি। কত সুন্দর গান করছিলাম, তুমি লাইনটা কেটে দিলে বলো।
না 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 করো, ওই ওই ফালতু এ না।
এগুলোকে আরেকটু সাইড করো, তাহলে ওটা বসাতে পারবে।
হুম,
বড় লেখাটা আগে বসি নাও।
দেখো মাছটা কেমন বানিয়েছি বলবে, মাছ খাই না তো কি বলবে।
একদম একদম তিমি মাছ, তিমি মাছ, তিমি মাছ।
আমি মাছ বানাইনি, আমি মাছ বানাইনি।
আমি
আমার কিছু বলছেন দিদি? আসুন।
আমি ওই কুকুরের আওয়াজ শুনেই আমি ভিতরে যাচ্ছি। কুকুর ভিতরে আছে, বাঁধা আছে কি এটা?
হয়ে গেল।
হ্যাঁ বাঁধা আছে, বাঁধা আছে।
মাছটা আমি বানাইনি, মাছটা কিন্তু আমার ছেলে বানিয়েছে।
ওই স্টিকার গুলো আছে, আলপনা স্টিকার, স্টিকার না ওই সেই আঠা দিয়ে হয় স্টিকারই।
স্টিকারগুলো আছে এখন, আসলে দিওয়ালির সময় থাকে তো।
হ্যাঁ, দিওয়ালির সময় থাকে, যদি আছে ছোট, বেশি বড় না।
কোথায় আছে?
ছোটটা আছে।
আছে
এখানে দেখতে পাচ্ছ পদ্মা রিলিজ চলে এসছে। এখানে হচ্ছে মন্ত্রদীপার মামা ভাত, এখানে বিরিয়ানির রাইস, এখানে কলা, তরমুজ, এখানে আন্ডা, মটন, এখানে হচ্ছে কাশ্মীরের আপেল
কমলা লেবু,
আর কমলা লেবু, এখানে দই, আর এখানে আমার গিন্নি। তো চলো দ্রুত দ্রুত fast fast.
mutton leg piece বলে না, চিকেন লেগ পিস বলে।
হ্যাঁ তো আলটিমেট কেকটা তোমাদের কেমন লাগছে জানাবে কিন্তু, বুঝতে পারলে?
তো চলো এবারে হচ্ছে,
না খেলে তো কি হলো, জানানো তো যায়। এই দেখো
এটা হচ্ছে পাঁচ পাউন্ডের বাটারস্কচ কেক, পাঁচ পাউন্ডের ফ্লেভার হচ্ছে, বেশি কথা বললে ওই কথাই বেরোয়।
ফ্লেভারটা হচ্ছে পাঁচ পাউন্ড, পাঁচ পাউন্ডের একটা বাটার স্কচ।
ফ্লেভার পাঁচ পাউন্ড না, ফ্লেভার পাঁচ পাউন্ড, ওয়েট হচ্ছে পাঁচ।
ওই আর যাই হোক, কি কোনো ব্যাপার না, আমরা কেক বানাই না তো, ও বানায়, ও জানবে। ফ্লেভার হচ্ছে বাটার স্কচ, সাইজ হচ্ছে পাঁচ পাউন্ড, তাই তো? এই তো, হ্যাঁ
তো চলো এবারে কেকটা হচ্ছে যাবো ডেলিভারি করতে।
হ্যাঁ, টাটা।